শুভেন্দু গড়ে আবারও ভাঙন বিজেপিতে। বিজেপি ছেড়ে শতাধিক কর্মী তৃণমূলে যোগদান করলো খেজুরিতে। আজ খেজুরি দু নম্বর ব্লকের বিদ্যাপীঠ মোড়ে তৃণমূল কংগ্রেসের ডাকে একটি পথসভার আয়োজন করা হয়েছিল। সেই সভায় উপস্থিত ছিলেন কাঁথি সাংগঠনিক জেলা তৃণমূলের সভাপতি পীযূষকান্তি পণ্ডা, তৃণমূলের মুখপাত্র তন্ময় ঘোষ সহ একাধিক জেলা নেতৃত্ব। সেই সভায় বিজেপি ছেড়ে প্রায় শতাধিক নেতা কর্মী তৃণমূল কংগ্রেসে যোগদান করলো।
অপরে বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। কাঁথি সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আমাদের দলে যোগদান করি, আমাদের দলে যোগদান করি নব সৈনিক আমাদের দলের সমস্ত তৃণমূল কংগ্রেস কর্মী যারা জয়েনিং করলেন বিজেপি থেকে এসে, তাদের সকল সিপিএম থেকে এসে তাদের সকলকে আমাদের সর্ববৃহৎ পরিবারে welcome, welcome, welcome. এবার আমি কিছু বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ জানাবো। হ্যাঁ, নাম আজকে আমাদের দলে জয়েন করলেন অমিত জগন্নাথ প্রামাণিক, মানিক চাঁদ দাস, হরিপদ বেরা, অপু পাত্র, তপু পাত্র, ঈশিতা প্রামাণিক, ধনঞ্জয় প্রামাণিক, শম্ভু দাস, আশিস পাত্র, শ্যামল জানা, গোপাল পাত্র, বাপন মাইতি, বিশ্বনাথ দাস, শম্ভু মন্ডল, এনাদের সকলকে দলের পক্ষ থেকে welcome, welcome এবং welcome. সেই সঙ্গে জয়েন করলেন সূর্যকান্ত মন্ডল, দেবব্রত দাস, রাকেশ মাইতি, অরুণ দাস, সুশান্ত গুড়িয়া, অমিত দাস, অর্ণব দাস, স্বপন দাস, অর্ধেন্দু পাত্র, অলোক পাত্র, বকুল পাত্র, শম্ভু দাস, এনারা সকলে আমাদের দলে জয়েন করলেন। একটু অসীম মন্ডল, বাদল মির্জা, এনারা জয়েন করলেন। আপনারা সকলে আমাদের সর্ববৃহৎ পরিবারের যোগদানকারী বিজেপি সিপিএম থেকে আগত তৃণমূল কংগ্রেসের সৈনিকদের welcome জানান। আমি মাননীয় সভাধিপতি সাহেব, প্লিজ।
বন্ধ্যাত্ব কোনো অভিশাপ নয়, এটি চিকিৎসার মাধ্যমে নিরাময় সম্ভব। পূর্ব মেদিনীপুরের সর্বপ্রথম টেস্ট টিউব বেবি সেন্টার এখন তমলুকে। যোগাযোগের ঠিকানা Uttaran infertility clinic private limited, Padum Basan, আদি মোহিনী মোহন কাঞ্জিলালের পাশের গলিতে। যোগাযোগ nine six seven nine two two five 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 six এই নম্বরে।
নিজের বাড়ি মানেই মাথার উপর নিশ্চিন্ত ছাদ। ছাদকে রক্ষা করুন রোদ বৃষ্টির যাবতীয় প্রকোপ থেকে। আপনার বাড়ি নতুন হোক বা পুরনো, পেন ডক্টর লিক গার্ড vaccine, যা প্রিমিয়াম ওয়াটারপ্রুফিং সার্ভিসের মাধ্যমে বহু বছর সুরক্ষিত রাখে আপনার ছাদকে। বিশদে জানতে এখনই ফোন করুন।